তো চলুন আমরা এক্সেলের প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন দেখি। স্টার্ট আপ মেনুতেই আছে এক্সেলটা। আপনার ইচ্ছা করলে আপনাদের এই সার্চ বাটনে গিয়েও আপনারা খুঁজে পেতে পারেন। এক্সেল লিখলাম, চলে আসলো। আমি এক্সেল অ্যাপটা অন ইনস্টল করে ফেলেছি, তাই এখন ওপেন করে ফেলছি। ওকে, তো ওপেন করার সাথে সাথেই আপনারা এমন একটা ডিসপ্লে দেখতে পারবেন যেখানে কিছু টেমপ্লেট ওয়ার্কবুক দেখতে পারবেন, যেগুলো আপনারা ইউজ করে আপনাদের কাজে ব্যবহার ব্যবহার করতে পারেন আর কি। যেমন এখানে সিম্পল গ্যান্ট চার্ট আছে, প্রফিট লস ইনকাম স্টেটমেন্ট আছে। যারা ফাইন্যান্সের লোক বা অ্যাকাউন্টসের লোক তারা এগুলো বুঝবেন, এই জিনিসগুলো আছে। এবং এখানে আছে আমার পূর্বে কাজ করা কিছু ওয়ার্কবুক, যেগুলো আমি কাজ করেছি এবং এগুলো সেভ করে রেখেছিলাম। আপনারা যদি একেবারে বিগিনার হন বা নতুন অ্যাপটি ইনস্টল করে থাকেন তাহলে হয়তো এই ফিচারগুলো বা এই প্রিভিয়াসলি ওয়ার্কবুক কাজ করা ওয়ার্কবুক নাও থাকতে পারে, বাট আমার এখানে আছে। বামে আমরা দেখতে পাচ্ছি কিছু মেনু বার আছে, যেমন হোম আছে, নিউ আছে, ওপেন আছে, আর নিচে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট এবং অপশন। তো এখন যেহেতু এক্সেল বা মাইক্রোসফটের যত প্রোডাক্ট আছে সেগুলো সবগুলো থ্রি সিক্সটি ফাইভ এর আন্ডারে চলে এসেছে, কাজেই আপনাকে একটা অ্যাকাউন্টে সাইন ইন করা থাকা লাগবে সবগুলো ফিচার অ্যাভেল করার জন্য, না হলে হয়তো আপনি সবগুলো ফিচার দেখতে পারবেন না। আর অপশনে কি কি আছে সেগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। আর উপরের যে মেনুগুলো আছে এখানে আমরা দেখতে পাচ্ছি হোম, নিউ, ওপেন। নিউ হচ্ছে আমরা একটা ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক ওপেন করার জন্য, যেটা দেখেই বুঝতে পারছেন। আর ওপেন হচ্ছে আমার এই প্রিভিয়াসলি কাজ করা ওয়ার্কবুকগুলো ওপেন করার জন্য। আমি তো ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক ব্যবহার করবো, যেহেতু আমি আশা করছি আমরা সবাই বিগিনার। গেলাম। ওকে, তো এটা ওপেন করার পরেই আমরা দেখতে পাচ্ছি কিছু ব্ল্যাঙ্ক মানে সাদা কালারের কিছু বক্স দেখতে পাচ্ছি এবং উপরে কিছু টুলস এবং ফিচার্স কিছু লেখা দেখতে পাচ্ছি। আচ্ছা, তো প্রথমে বলিনি, এই যে একটা এক্সেল এর পুরো আমি ফাইলটা ওপেন করলাম, এটাকে আমরা বলি ওয়ার্কবুক। এবং এই ওয়ার্কবুকে এটা কাইন্ড অফ একটা আপনি বুক বলছে এই কারণে, কারণ এটা একটা বইয়ের মতো এবং এর আন্ডারে অনেকগুলো পেজ থাকতে পারে যেগুলোকে আমরা বলি ওয়ার্কশিট। যেমন আপনারা সবার নিচে বা বামে গিয়ে দেখতে পাচ্ছেন শিট ওয়ান। আমি যদি এখানে প্লাস দিয়ে শিট টু হবে, আরো যদি নতুন শিট ক্রিয়েট করতে চাই আরো শিট ক্রিয়েট হবে sheet three, sheet one, sheet two. তো আমি এখানে একটা কিছু লিখলাম, ধরেন DataSolution360, দ্বিতীয়ত লিখলাম এক্সেল টিউটোরিয়াল, তিন নাম্বার আমি আমার নাম লিখলাম। তো দেখেন শিট ওয়ানে এই সেলসে DataSolution three sixty, sheet টুতে আমাদের এক্সেল টিউটোরিয়াল, শিট থ্রিতে আব্দুল্লাহ আলমান আমার নাম। তো এটা মূলত আপনাদের ডিফারেন্সটা দেখানোর জন্য যে আসলে আমি তিনটা ডিফারেন্ট ওয়ার্কশিটে কাজ করছি এই ওয়ার্কবুকের আন্ডারে। এখন আমার শিটগুলি যদি প্রয়োজন না পড়ে তাহলে আমি এগুলো এখান থেকে ডিলিট করে দিতে পারবো। আমি মাউসের রাইট বাটনে ক্লিক করলাম, রাইট বাটনে ক্লিক করলেই আপনি এখানে কি কি অপশন আছে সেগুলো দেখতে পারবেন। রিনেম আছে, ডিলিট আছে। আমি এটাকে ডিলিট করে দিলাম আর এটাকেও ডিলিট করে দিলাম।
আর এখানে আমি এটাকে একটু রিনেম করে নিচ্ছি, first tutorial, sorry first tutorial. Okay, এর নাম আমি রিনেম করে দিলাম। এখানে আরো অনেক কিছু আছে, আপনারা দেখতে পারবেন, যেগুলো নিয়ে আমি পরে কথা বলছি, ঠিক আছে। তো এই যে আমি একটা বক্সের মধ্যে লিখলাম, এই বক্সটাকে বলা হয় সেল। তাহলে সেল কি আপনারা জানেন বা দেখে বুঝতে পারছেন যে আমাদের এই এক্সেলের ওয়ার্কশিটটা রো এবং কলামে ডিভাইড করা আছে। বাম পাশে যে ওয়ান টু থ্রি যে নাম্বারগুলো আছে এগুলো হচ্ছে এক একটা রো, এবং মানে উপর থেকে নিচে আপনি যত যাবেন আপনি এক একটা রো সিলেক্ট হবে, এবং বাম থেকে ডানে যত যাবেন সেগুলো এক একটা কলাম, যেগুলো লেটার দিয়ে ডিফাইন করা আছে A B C D E. কাজে আমি যখন একটা পার্টিকুলার সেলে যাচ্ছি, ধরেন আমি প্রথম সেলটাতে গেলাম, এটা কি হলো, এটা হচ্ছে এ রো এবং সরি ওয়ান নাম্বার রো এবং এ কলামের ইন্টারসেকশনের মাধ্যমে তৈরি হয়েছে, এই জন্য এটার নাম হচ্ছে এ ওয়ান। আবার আমি যখন এটার বাম থেকে ডানে যাচ্ছি, দেখেন আমার কিন্তু ওয়ান অর্থাৎ রো ঠিকই আছে, কিন্তু কলামের নেম চেঞ্জ হচ্ছে, কলামের লেটার চেঞ্জ হচ্ছে। আপনি যদি এটার উপর থেকে নিচে যান আপনি দেখতে পারবেন কলাম ঠিকই আছে, রো নাম্বার শুধু চেঞ্জ হচ্ছে। এই জিনিসগুলো আপনাদের প্রয়োজন এই কারণেই, কারণ আমরা পরবর্তীতে সেল রেফারেন্সিং এর কাজ করব এবং ফর্মুলা ফাংশনের ক্ষেত্রেও আপনারা দেখবেন এই সেলস রেফারেন্সিং বা এই নামটা, ওদের সেল নেমটা ফ্রিকোয়েন্টলি আপনাদের কাজে লাগছে। কাজে অবশ্যই এটা আপনাদের ক্লিয়ারলি বুঝতে হবে এবং মাথায় রাখতে হবে। এটাকে আপনারা ইচ্ছা করলে রিনেমও করতে পারেন, অর্থাৎ আমি এই সেলটার নাম আমি চেঞ্জ করতে চাই, আমি বলি ফার্স্ট বলে রাখি, সরি এটা রিনেম করা যাচ্ছে না, এটা যখন আমি একটা রেঞ্জ করব তখন হয়তো রিনেম করা যাবে, সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। ওকে, তো যেটা বলছিলাম আমাদের এই এক একটা সেল, এবং আমি যখন এভাবে মাউসের লেফট বাটনে প্রেস করে আমি উপর থেকে উপরে গেলাম বা বাম সরি নিচে গেলাম, তারপর হচ্ছে বাম থেকে ডানে গেলাম, তখন হচ্ছে একটা রেঞ্জ সিলেক্ট হলো। দেখেন এইটুকু পুরোটুকু হচ্ছে একটা রেঞ্জ, ঠিক আছে। দেখেন ওরা লিখে রাখছে এইট আর ফোর সি, ওরা এই জিনিসটাকে রেঞ্জটাকে দেখাচ্ছে আর কি, যে এটা একটা রেঞ্জ। এবং আমরা যখন অনেক সময় আমাদের একটা কি বলা যায় কিছু অনেকগুলা সেলসে বিভিন্ন ধরনের ডেটা বা ইনফরমেশন থাকে, আমরা তখন আমাদের রেঞ্জগুলো কপি করতে, কাট করতে বা ক্যালকুলেশন করতে আমরা ব্যবহার করে থাকি। তো এটা হচ্ছে একটা, এই যে এই টোটাল সিলেক্টেড অংশটুকু হচ্ছে একটা রেঞ্জ। ওকে, এবার উপরে আমরা দেখতে পাচ্ছি এই সাদা এবং কালো পুরো অংশটাকে অংশটুকুকে আমরা বলি রিবন, অর্থাৎ এই বাম থেকে ডান থেকে উপর থেকে, অর্থাৎ এই ফর্মুলা বারের উপর অংশ পর্যন্ত এটাকে আমরা বলি রিবন। এই রিবনের আন্ডারে অনেকগুলো ট্যাব আছে, যেমন হোম একটা ট্যাব, ইনসার্ট একটা ট্যাব, Page Layout একটা ট্যাব। এখানে প্রায় নয় দশটা এগারোটার মতো সম্ভবত ট্যাব আছে। এবং এই এক একটা ট্যাবের আন্ডারে কিছু গ্রুপ আছে যেগুলো একই ধরনের কাজ করে। যেমন এই হোম ট্যাবের আন্ডারে ফন্ট নামে একটা গ্রুপ আছে, যারা বিভিন্ন ফন্টের বিভিন্ন মডিফিকেশন করে, ফন্টকে বোল্ড করতে সাহায্য করে, ফন্টের সাইজ বাড়ায়, ফন্টের টাইপ চেঞ্জ করে, কালার চেঞ্জ করে। তারপরে আছে অ্যালাইনমেন্ট, যেটা একটা টেক্সট অথবা সেলের বিভিন্ন অ্যালাইনমেন্ট ঠিক করে, সেলটা বামে থাকবে না ডানে থাকবে, সেই জিনিসগুলো বা উপরে নিচে, এগুলো আপনারা জানেন। মার্জ করতে বিভিন্ন পাশাপাশি কিছু সেলকে মার্জ করতে এগুলোতে ব্যবহার হয়। তারপর আছে নাম্বার গ্রুপ, যেখানে বিভিন্ন ফরম্যাটিং এর কাজ আমরা করে থাকি। আমি যদি এই লঞ্চে ক্লিক করি, লঞ্চারে আপনারা দেখতে পারবেন এগুলো বিভিন্ন ফরম্যাট, যেটা নিয়ে আমি পরে কথা বলছি আপনাদের সাথে। এভাবে বিভিন্ন গ্রুপ আছে আর কি, এবং এক একটা গ্রুপেও কিন্তু অ্যাডিশনাল ফিচার ইউজ করতে পারবো, যেখানে যেটা আমরা একটা যে লঞ্চ অপশনে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন। যেমন এখানে লঞ্চ গেলাম, বা কমান্ড বলে আর কি, এই কমান্ড অপশনে গেলে আপনি দেখতে পারবেন এখানে কিছু অ্যাডিশনাল ফিচার আছে। যেমন এটা কিভাবে ব্যবহার করবেন আমি বলি। আমি ধরেন এ স্কোয়ার লিখতে চাচ্ছি, এ টু দিলাম, ঠিক না? এখন টুটাকে আমি সিলেক্ট করে এই লঞ্চ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি সুপারস্ক্রিপ্ট, এটা হচ্ছে যে কোনো একটা নাম্বার বা লেটারকে আমরা যেরকম উপরে রাখতে চাই, একটা লেটার উপরে যদি দিতে চাই তাহলে ইউজ করতে হয়। দিলাম, দেখেন এ স্কোয়ার হয়ে গেল, ঠিক না? তো এভাবে আমরা ওই অ্যাডিশনাল ফিচারগুলো ইউজ করতে পারি সবগুলো গ্রুপের ক্ষেত্রেই। নেক্সট আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফর্মুলা বার। এই যে এখানে আপনারা একটা ব্ল্যাঙ্ক বক্স দেখতে পাচ্ছেন এফএক্স লেখার ডান পাশে, এটাকে আমরা বলি ফর্মুলা বার। এবং এখানে আমরা এক্সেলের প্রি বিল্ড অথবা আমাদের নিজেদের যদি নতুন কোনো ফর্মুলা লিখতে চাই হাতে হাতে মানে টাইপ করে আর কি, তো সেটাও আমরা এখানে করতে পারবো, এই ফর্মুলা বারে করবো। যেমন ধরেন আমি এখানে এই সেলটা সিলেক্ট করলাম, এবং আপনারা মনে রাখবেন সবসময় যে ফর্মুলা লেখার নিয়ম হচ্ছে ইকুয়াল সাইন দিয়ে শুরু করতে হবে। আমি ইকুয়াল সাইন দিলাম, তারপর আমি লিখলাম ওয়ান প্লাস ওয়ান, এবং আপনারা দেখেন এই সেলে যখন আমি এই লেখাটা লিখছি একই সাথে কিন্তু সাইমালটেনিয়াসলি এই উপরেও কিন্তু এই সেম সেম লেখাটা চলে আসছে। অর্থাৎ আমি এখানে যে কাজগুলো করব উপরেও তাই আসবে। সেম কথা উপরের ক্ষেত্রেও, যে আমি উপরে যদি এখানে লিখি তখন সাথে সাথেই কিন্তু সেই লেখাটা সেই সেলেও চলে আসবে। অর্থাৎ এই কাজটাই ফর্মুলা বার করে থাকে। আমি কেটে দিলাম, বা আপনারা যদি দেখতে চান একটা ফর্মুলা কিভাবে কাজ করে, ওয়ান প্লাস ওয়ান দিলাম, ইকুয়াল সাইন দিলাম, টু হয়ে গেল। কিন্তু আপনারা যদি নর্মালি ওয়ান প্লাস ওয়ান দেন, সরি প্লাস ওয়ান, দেখেন যা আছে তাই, অর্থাৎ এটা পুরো একটা কি বলা যায় একটা লেখা, নর্মাল জেনারেল লেখা হিসেবেই নিবে, এটাকে কিন্তু ওরা ক্যালকুলেশন করবে না। এই জন্য ক্যালকুলেশন করার নিয়ম হচ্ছে আপনাকে ইকুয়াল সাইন দিয়ে শুরু করতে হবে। এবং এখানে বাম পাশে আপনার ফর্মুলা হেল্পার আছে, অর্থাৎ আপনার যদি কোনো ফর্মুলা, যেমন বলছিলাম এক্সেলে প্রি বিল্ড ফর্মুলা আছে, আপনার এখানে ক্লিক করলে জানতে পারবেন। যেমন দেখেন এখানে অনেক ধরনের প্রি বিল্ড এক্সেলের ফর্মুলা আছে, যেগুলোর ব্যবহার আমরা আপনাদেরকে আমাদের অন্য একটা লেকচারে দেখাবো। সো নেক্সট হচ্ছে আপনাদের স্ট্যাটাস বার। তো স্ট্যাটাস বার বিষয়টা কি, এই যে আপনার একদম বটম যেই কালো অংশটুকু দেখতে পাচ্ছেন বটম রিবন, সেটাকে আমরা বলি হচ্ছে স্ট্যাটাস বার। এটার কাজটা কি আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি এক কিছু নাম্বার লিখলাম one two three four five. এখন আমি এটা একটা রেঞ্জ হয়ে গেল, ঠিক না, ওয়ান থেকে ফাইভ। আমি এই রেঞ্জটা সিলেক্ট করার পর আমি দেখতে পাচ্ছি, এই যে দেখেন আমি একটু জুম করি, দেখেন এখানে আমি একটা কুইক ভিউ পেলাম যে আমার কাউন্ট কত, আমার মিনিমাম নাম্বারটা কত। এখানে সর্বনিম্ন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান, সর্বোচ্চ ফাইভ। এই জিনিসটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিনিমাম ওয়ান, ম্যাক্সিমাম ফাইভ, এবং এটার যোগফল কত, পনেরো। তার মানে আমি ক্যালকুলেশন ছাড়াই একটা কুইক ভিউ আমি আমার স্ট্যাটাস বারে দেখতে পাবো। এটার কাজই হচ্ছে স্ট্যাটাস বারে। ওকে, গ্রেট, ক্লোজ করে দিই। তারপরে এই স্ট্যাটাস বারের ক্যালকুলেশনগুলোর ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিছু লেআউট আছে। আপনারা কুইক লেআউট দেখার জন্য আমরা এই জিনিসগুলো ইউজ করি। এখন আমরা নর্মাল ভিউতে আছি। আমরা ইচ্ছা করলে এই যে দেখেন পেজ ব্রেক প্রিভিউ আমরা দেখতে পারি। এটার কাজটা কি, যে আপনার ঠিক কতটুকু অংশ আপনি প্রিন্ট করবেন সেই অংশটুকু এখানে দেখাবে। কারণ আমাদের কিন্তু একটা প্রিন্ট করতে হয়, আমরা অনেক সময় ফাইল প্রিন্ট করি, ঠিক না, আমাদের ডকুমেন্টস। তো সেই ক্ষেত্রে আপনি এটা জানতে পারবেন যে কতটুকু ফাইল আমার প্রিন্ট হবে, এই সাদাটুকু অংশ, ঠিক না। এই ব্লু দেখছেন, ব্লু যে বারটুকু আছে, এই ব্লু এর সিলেক্টেড হাইলাইটেড এর ভিতরের অংশটুকু প্রিন্ট হবে। আমি আবার যদি নর্মাল ভিউতে যেতে চাই, আমি এখানে প্রেস করলেই হবে। এবং দেখেন এই যে এখানে একটা পেজ ব্রেক আছে, দেখেন একটা এরকম কি বলা যায় এগুলোকে ব্রেকেবল হাইফেন আর কি, হাইফেনের মতো এরকম অনেকগুলো যে এরিয়া আছে, এই এরিয়া থেকে আপনি বুঝবেন যে আপনার এই অংশটুকু আপনি যখন লিখবেন এই অংশটুকু একটা পেজ, যেখানে আপনার প্রিন্ট করলে শুধুমাত্র এই অংশটুকুতেই প্রিন্ট হবে। কাজে আপনি এটা মাথায় রেখে আপনাকে কাজটা করতে হবে। দেখেন ডান পাশে আমি দেখতে পাচ্ছি, আবার নিচেও সেরকম একটা প্রিন্টের স্পেস আছে, এর ভিতরে আপনার লেখাটা লিখতে হবে। আপনি প্রিন্ট করলে দেখতে পাবেন। যেমন আমি ধরেন সর্বশেষ এই পাশটাতে একটা নাম্বার লিখি, এন্ড লিখলাম আমি, এবং সর্বশেষ এখানে আমি লিখলাম এন্ড, ঠিক আছে। দেখেন কন্ট্রোল পি যখন আমি দেব, দেখেন আমার এই দেখছেন উপরের ডান পাশের এন্ড আর নিচের ডান পাশের এন্ড। আমি যদি এর বাইরে লিখি, যদি এখানে লিখি স্টার্ট, আমি এবার যদি কন্ট্রোল পি দেই, এই দেখেন আমি কিন্তু সেই স্টার্ট, অর্থাৎ ওই যে দাগের বাইরের অংশটুকু কিন্তু প্রিন্ট এরিয়া না, কাজে আপনি এতটুকুই প্রিন্ট করতে পারবেন। এই জিনিসটা আপনার বোঝার জন্য আপনি এই পেজ কি বলা হয় পেজ ব্রেকটা দেখে নিতে পারবেন। ওকে, ঠিক আছে।
তাহলে আপাতত আমাদের এটাই, এই পর্যন্ত আমাদের সেলসের কাজ আমরা দেখলাম। আমরা এখন যেটা করব যে এই জিনিসটা আমি যে করলাম, আমার এই ওয়ার্কবুকটা আমি সেভ করতে চাই। এখানে বেশ কয়েকটা ওয়ে আছে। প্রথম ওয়ে হলো আপনি এখানে ফাইলে গিয়ে সেভ দিতে পারেন। যেহেতু এটা প্রথমবার আপনি সেভ করছেন, আপনি সেভ দিলেই আপনার একটা সুযোগ আসবে। আপনি তখন এটা আমি আমার ডেস্কটপেই আমি এটা বা আমার কম্পিউটারে এটা সেভ করতে চাচ্ছি। আপনি ইচ্ছা করলে কিন্তু আপনার যে দেখেন আমার অন ড্রাইভ আছে, অর্থাৎ আপনি আপনার ক্লাউডেও কিন্তু এটা সেভ করে রাখতে পারবেন, যেটা মোর সিকিউর। কারণ আপনার কম্পিউটার যদি কোনো সময় ঝামেলা হয় তখন দেখা গেল সেই ফাইলটা আপনার সেভ থাকবে আপনার অন ড্রাইভে। বাট আমি আপাতত এখানেই সেভ করে রাখছি। আমি গেলাম দিস পিসি, আমি ডেস্কটপে সেভ করব। আমি এটাকে নাম দিলাম ফার্স্ট টিউটোরিয়াল দিয়ে আমি সেভ দিয়ে ফেললাম। আসলে আমি আগের বার এটা সেভ করে রেখেছিলাম, যে কারণে আমার এটা এক্সিস্টিং দেখাচ্ছে। আচ্ছা, আমি এটা যদি না করতে চান, আমি এটাকে একটা জাস্ট কেটে দিই, আমি এটাকে টিউটোরিয়াল নামে রাখি, দিলাম ওকে। এখন আপনারা দেখেন আমি ইচ্ছা করলে এটা ক্লোজ করে দিতে পারি। আর যদি আমি কোনো নতুন কোনো কিছু অ্যাড করি, ধরেন সিক্স সেভেন এইট নাইন দিলাম, এখন আমি যখন এটা কন্ট্রোল এস দিয়ে আমি সেভ করে ফেলতে পারি। কন্ট্রোল এস আপনারা জানেন শর্টকাট কি, যেটা আমরা অনেক কিছুতেই আমরা এই সেটিংসটা দেওয়াই থাকে। এটা আমি কন্ট্রোল এস দিয়ে করে ফেলে আমি কেটে দিতে পারি, ক্লোজ করে দিতে পারি। অথবা আমি আরো যেটা করতে পারি, আমি যখন আরো কিছু অ্যাড করলাম ইলেভেন টুয়েলভ দিলাম, এখন আমি যখন ক্লোজ করতে যাব এইখান থেকে আমাকে একটা এক্সেল ওয়ার্নিং সাইন দিবে যে আমি যতটুকু কাজ করেছি সেটুকু সেভ করতে চাই কিনা। আমি যদি করতে না চাই আমি don't save save দিব, আর আমি করতে চাইলে আমি সেভ দিব। অর্থাৎ আমার এখন যে ক্লোজ হলো এটা সেভ হয়েই ক্লোজ হলো।